সুপ্রিয় দর্শক দেখুন গরুকে ঘাস কিভাবে কেটে খাওয়ায়, ঘাস কাটিং দেখুন। এই যে দেখুন, এটা হলো ভুট্টো ঘাস না?
হ্যাঁ,
ভুট্টো ঘাস। এই যে দেখুন দর্শক, এই যে ভুট্টা, এই যে এই ভুট্টো ঘাসটা গরুতে অনেক খায় না, এবং এটা খুব পুষ্টিকর।
হ্যাঁ খায়। হ্যাঁ, পুষ্টিকর, গরুর লাগে পুষ্টিকর।
এই গরুর জন্য এই ঘাসটি খুবই পুষ্টিকর। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা সহ, এই যে ভুট্টা, এই যে দেখুন, শুধু সে ঘাস খাবে না, সাথে ভুট্টাও খাবে। এই ভুট্টা ঘাসটা গরুর জন্য খুবই উপকার। এবং দেখুন যাদের মেশিন নাই, অল্প খরচে কিভাবে ঘাস কাটিং করে। ভুট্টা সহ, এই যে ভুট্টা, ভুট্টার দানা। এই ঘাসটা লাগানোর কতদিন পরে কাটতে হয়?
মেলা দিন লাগে, সময় সময় লাগে,
হ্যাঁ, বেশি দিন? কত মাস লাগে?
2 মাস, 2 মাস 2.5 মাস
2-2.5 মাস লাগে না এত বড় হইতে?
হুম,
এটা কি চারা রোপণ করতে হয় নাকি
এটা বিশের থেকে।
বিচি থেকে? ভুট্টা রোপণ করলেই হয় না?
হ্যাঁ।
আচ্ছা, ভুট্টা রোপণ করলে 2 থেকে 2.5 মাসের ভিতরে এবার বড় বড় ঘাস পাওয়া যাবে। দর্শক দেখতে পাচ্ছি কত বড় হয়েছে 2-2.5 মাস। মাথায় সুন্দর ধানের মতো আবার ফল ফুল, ওই দিকটায় আবার ভুট্টা ফল, এই যে ভুট্টা।
10 সেকেন্ড করবেন।
ওই যখন এক 10,000 দিয়েছিলাম দিইনি, একদম 30,000। ও মা 10-এ দিই না, তুই সময় পেলে কানলে কানলে ও কিনা জিনিস লাভ না হলে বেশি না, ও কথা কয়ে লাভ নেই, লাভ না হলে বেশি না। 10,000 80,000 উপর না।
গরুর একটার সাথে ঘাসও পেল, ভুট্টাও পেল, দুই দিকের পুষ্টি, একটা হলো ভুট্টার পুষ্টি আর একটা হলো ঘাসের পুষ্টি।
ওই একটাই।
প্রিয় দর্শক।
পরে কি বাইরে বের করা যাবে?
বাইরে
বাইরে পরে এখানে আপলোড করে বাইরে বের করা আবার করবো না পারে এখানে
না পারে এখানে।
তাহলে এরকম করে আমরা তো লাইন।
না পারে।
তাহলে আবার এখানে।